না মানে সরকারকে কিন্তু দায় নিতে হবে, অথবা যে গণমাধ্যমগুলো এই নিউজটা করছে, যে নিউজের বেসিসে আমরাও নিউজ করছি, ভাই, পরে তো আমরাও বিপদে পড়া লাগবো। কারণ হয় কি যে আমরা যখন একটা নিউজ করি, মেইন স্ট্রিম মিডিয়া বা জাতীয় গণমাধ্যম যেগুলা, মানে বড় মাপের গণমাধ্যম যেগুলা মানে ন্যাশনালি প্রকাশিত হয়, তারা যখন একটা রিপোর্ট করেন তখন কি একদম উড়ন্ত খবরের উপর করেন, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এক এক সময় এক এক কথা বলেন, বাটে পড়ে গেলে কথা থেকে লড়া যান, মানে কেমনে হইল? ইনভেস্টিগেশন রিপোর্ট তো দেখলাম, রাষ্ট্রপতিকে নিয়ে কি নতুন কোনো খেলা শুরু হয়েছে? যদি নাই হয় তাহলে বাজারে এই খবর কই থেকে আসলো? এখন আমাদের প্রধান উপদেষ্টার যিনি একজন প্রেস উপসচিব আছেন, তিনি বলছেন ভিন্ন কথা। গতকালকে আমরা দেখলাম যে বিদেশে যে কূটনৈতিক মিশনগুলো আছে, কনসুলেটগুলো আছে, সেখান থেকে টেলিফোন করে, কোনো রকম ইমেল বা চিঠি না, টেলিফোনের মাধ্যমে আপনার নির্দেশ দেওয়া হয়েছে যেন রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলা হয়। আমরা নিউজ দেখলাম, সারা বাংলাদেশের গণমাধ্যম করলো। এখন হঠাৎ করে গতকালকে রাতের বেলা আমাদের সরকারের মানে প্রধান উপদেষ্টার যিনি উপপ্রেস সচিব আছেন, তিনি দিয়েছেন এক মানে কি বলা হয় ধামাকাধার খবর, এরকম আমার কাছে মনে হলো। বলছে কি যে সরকার কিংবা রাষ্ট্রপ্রধানের ছবি সরিয়ে ফেলতে হবে এমন কোন লিখিত নির্দেশনা কোনো দপ্তর বা মিশনকে দেওয়া হয়নি। আমরা তো বলছি, আমরা আমাদের নিউজে বলছি লিখিত নির্দেশনা দেওয়া হয়নি, 'cause it's makes a document. আপনি যখন লিখিত কোনো অর্ডার দিচ্ছেন, একটা ডকুমেন্টারি তৈরি হয়ে যাচ্ছে, যে পরবর্তী কখনো সরকার বদল হইলে 2, 4, 10 বছর পরে ওই যে সাইদি সাহেবের ফাঁসি রায় হয়েছিল, একজনে মিষ্টি খাওয়াইছিল, খুশি হইয়া ভাইরাল হয়েছিল, গতকালকে গণধোলাই খাইছে। তো এই যে ভিডিও ফুটেজগুলো থেকে যাচ্ছে, এরকম গণধোলাই আগামী কে যাবার কখন খায় এই দেশে এখন গ্যারান্টি নাই, ঠিক আছে? তো এইসব কারণে সম্ভবত লিখিত কোনো নির্দেশনা দেয়নি। তো তিনি বলতেছেন শুধু এখানে না, দেখেন তিনি কোন জায়গাতে না মোটটা দিচ্ছেন, তিনি বলছেন আপনার লিখিত নির্দেশনা কোনো দপ্তর কিংবা মিশনকে দেওয়া হয়নি। আর এই কথা বলছেন কে? প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। 17ই রাতে মানে গতকালকে রাতে ফেসবুক এক পোস্টে তিনি লিখছেন যে সরকারি দপ্তরে পোর্ট্রেট ব্যবহার, পোর্ট্রেট মানে ছবি, শুরু থেকেই অন্তর্বর্তী সরকার নিরুৎসাহিত করেছে, অলিখিতভাবে জিরো পোর্ট্রেট নীতি বজায় রেখেছে। এখন জিরো পোর্ট্রেট নীতি কি? যে যেহেতু রানিং সংবিধানে সরকার আছে, তো এই সরকারে আপনার বঙ্গবন্ধুর ছবি সরানোর সুযোগ ছিল না।